সবাই সাবস্ক্রাইব করো, তাই বল,
সব করো।
লাইক করো, লাইক করো, এমনি করো, এমনি লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। Tata.
না।
Hello guys, good morning, Joy Hind, Joy Bharat. এখন বাজে সকাল সাড়ে সাতটা সামথিং কিছু একটা হবে, আমি জানি না। আমি বেরিয়েছি আর আজকে ঘুম থেকে উঠতে অনেকটা লেট হয়ে গেছে, আমার ঠান্ডা লেগে গেছে, চোখ মুখগুলো একটু ফুলে গেছে। আমি এখন যাবো জল দিতে, জল দিয়ে দেখাচ্ছি কি কি হচ্ছে। যাচ্ছি জল দিতে। এই দেখো আমার গাড়ি, আর এখানে জলের ড্রাম। আমি ওই যে কুড়ি লিটারের জল জারগুলো, ওগুলো আমি জল দিই। আমি ফাইনালি জল লোড করে নিয়ে চলে এসেছি। এই দেখো দেখতে পাচ্ছ পেছনে একটা, সামনে একটা জল আছে, জল দিতে যাচ্ছি। প্রথমে জল আসছে, আমার গলাটা বসে গেছে ঠান্ডার জন্য। আমার অলরেডি দুটো জল দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর দুটো জল দেবো, তাহলে মোটামুটি আমার জলের কাজটা কমপ্লিট হয়ে যাবে সকালে। আমি এটা আমি পার্ট টাইম হিসেবে জল দিই। এখন আমি আবার জল আনতে যাবো, জল আনতে গিয়ে আবার দুটো দিয়ে দেবো। দুটো দিয়ে দিলে আমার আজকের মতন জল দেওয়ার কাজ কমপ্লিট। কিসের জন্য? দাঁড়াও বলো, কত হচ্ছে দেখো না ক্যালকুলেশন।
চার লাখ টাকা পাবি।
কত বছরে?
দেখাচ্ছি দেখাচ্ছি। ওকে ধরতে হবে, মানে সেভাবে ধরবো বলে ধরবো।
কে কে দিচ্ছে এখন পেপার?
তুই দিবি?
না না, আমি দেবো না, কে দিচ্ছে?
এসে সুকুমার হয়, এসে সুকুমার।
হ্যাঁ,
আঠারো আঠেরো বছর বয়স,
আঠেরো বছর বয়স আমার।
আঠেরো হলো, একুশ বছর টাইম।
হ্যাঁ, না একুশ বছর ও বেশি হয়ে যাচ্ছে।
দেখ না কত টাকা, তুই তো দেখ না, তিন লাখ কত টাকা পাবি সেটা দেখছিস না, খালি ইয়েটা হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ, মাসে মাসে তেরোশো টাকা করে লাগবে। কত দেখাচ্ছে? তিন লাখ তেইশ, তিন লাখ তেইশ হাজার দিয়েছি, ছ লাখ পনেরো, ছ লাখ তেরো হাজার।
তার মধ্যে আবার ট্যাক্স কেটে নেবো।
না না, এখানে কিছু কাটাকাটি এখন সব উঠে গেছে, এখন কাটাকাটি কিছু হচ্ছে না, কিচ্ছু কাটাকাটি না।
কি কাটাকাটি হচ্ছে? আঠেরো
তোর কাছে রাত্রিবেলা যাবো, যে আমি যাবো না, তোর কাছে রাত্রিবেলা যাবো আমি, আমি যাচ্ছি আজকে যাবো, থাকবো তুই থাকবি তো?
আঠেরো পার্সেন্ট না বারো পার্সেন্ট ট্যাক্স কেটে নিচ্ছে। আমি দেখছি, ফোন করে দেবো। বেশ ঠিক আছে, টাটা। ভাই আমি জল দিচ্ছি। আমি আগে এনার কাছে খবরের কাগজ দিতাম, এখন আর খবরের কাগজ দিই না। এখন আমি মানে নিজে পার্সোনাল কাজ করি। তো যারা হাত খরচা ফাত খরচা করে, আমি যখন অনেক ছোটো ছিলাম, অনেক বছর আগে, মানে প্রায় তিন চার বছর আগে, আমি এনার কাছে খবরের কাগজ দিতাম। তো এনি এলআইসি করেন, খবরের কাগজ দেন। আমি এখন জল দিই।
রান্না হচ্ছে, বিয়ে বাড়ির রান্না হচ্ছে।
পালাচ্ছে বিচিটা। ওইখানটা চলাফেরা করছে
আমার দিয়ে আসা।
ওইখানে তার মানে বিচের বাসা বেঁধে দিয়েছে।
হ্যাঁ, তুই তার তুই তারপরে ভাব আমি দেখাচ্ছি, আমার দেখা, আমার দেখা, এই দেখ, এই দেখ, তার মানে ভাব আমি হাতে করে তুলছি, আমার হাতে যদি কামড়ে দেয়।
ওই এই না, ওই কাঠের ভিতরে একটা ঢুকে গেল বিছে।
কত বড় বিছে দেখো গাইস, হাতে করে কামড়ে দিচ্ছিল, দেখো পিঠে করে কি নিয়ে যাচ্ছে একটা বিছেটা।
দিয়েছি ওর পিঠে, রক্ত বেরোচ্ছে।
বাপরে বাপ, আবার খেলছি বিয়ে খেলা।
গাইস, এর এর বিয়ে।
হ্যাঁ দেখো
গাইস,
আগে ভিডিও করে না ভাই,
বলছে বাড়ি, বিয়েটা শুরু হচ্ছে সবাই বলছে বাড়ি।
স্নানটা করে ফেল।
আমার হাতে পিঁপড়ে লেগে গেছে, আমার দূর।
আরে সত্যি
ও কত পিঁপড়ে,
আমার ওয়ান টু থ্রি।
তোকে দেখে যেত কোথায় খাটগুলো রাখবো, কাজ করা হয়।
পাগল হয়ে যাচ্ছে পাগল। হ্যাঁ, ও ভিডিও কর, ভিডিও কর, কিন্তু ভিডিও কর। ওখানে কি ভিডিও মানুষ? হ্যালো,
ওই ওরকম ফেলবি না, গাম গাম করে নিচে আওয়াজ হবে। পারলে কষ্ট দেখতে হয়।
সবাই খাচ্ছে, আমাকে বললো না একবার যে আয় খা। কি রান্না করেছো মা? মা কি রান্না করেছো মা? মামা অনিতা কি খাচ্ছিস? অনিতা কি খাচ্ছিস? কি খাচ্ছিস? ভাত, শাক দিয়ে ভাত। ও খাইয়ে দাও মা।
নিজে হাত দাও দেখা।
না তুমি খাইয়ে দাও, আমি ওষুধ দেবো না, তুমি খাইয়ে দাও।
লাগা।
হুম, নাড়াতে পারছি না আমি। তোকে তোর মা খাইয়ে দেয়, ঠিক আছে? জানো বলছে থাকা।
এখানে লেগে ভাত।
হুম, কিন্তু কাঁটা আছে এটা।
বলছে সমস্ত যা কাগজপত্র আছে সব কাগজ নামিয়ে একটা একটা করে থুয়ে দে বের করে।
আমি
হয়ে গেছে।
আমি তো
বলছে নিয়ে যাবি ছেলেকে দি ভালো করে কোথায় আছে সব অনেক কাগজপত্র আছে কোন জায়গায়।
তোকে মাছি যেতে বলেছে। রিচার্জ করে নিয়ে এলাম টাকা দোকানে বাকি করে।
লাইন গেলাম মাংস আনতে দুজনে একটা মাংস নিলাম না কটার মধ্যে ছাল নিলাম। বলছে আজকে অনেক ছাল চলে যাওয়ার
আর ওই আর কি
আর রাখবে কোথায় সরকার কুকুরে ফেলে পালাবে ভেঙে দিচ্ছে দাদা
দোকান খুলছে,
বুঝেছো তো
দোকানই তো নেই।
দোকান না ওইটা ইয়েতে বাচ্চাটা দাম করে।
মুখটা দেখা যাচ্ছে। আমাকে সুন্দরী হয়ে গেছে দেখতে আজকে এখন।
হুম মুরগি লাড়ি বাজানো তোকে সব খাই দিলাম বসে বসে।
মামা মামা
এবার শাক দেখো
হুম, তুই রান্না হয়েছিস আজ সকালে? হ্যাঁ ঠিক আছে। আমার আজকে আমাকে খাইয়ে দিচ্ছে আব্বা। শুধু শাক দিয়ে।
তুই সব লাড়ি বাজা করতে খাই দিলাম কপ কপ করে।
হুম, হ্যাঁ
চল সারা
ঠান্ডা জল খাবো।
ঠান্ডা জল না ফ্রিজে জল একটু রান করলাম আমি সন্ধ্যাবেলা।
এই তো।
সব বের করে দিই।
আহ কি আরাম, আমি পেট ভরে গেল।
তোমার পেটটাই ভরুক দিয়ে তারপরে আমি পরে খাবো।
এদিকে দেখো মা, এদিকে দেখো, দেখো এদিকে মা একবার, এদিকে তাকাও একবার, তাকাও ক্যামেরা দিয়ে তাকাও একবার।
ধর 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 আগে, হ্যাঁ কর আগে, আমার খেতে পেয়েছে জোরে।
মুখ ট্যাঙ্কি ভেতরে ঢুকে দেখতে দেখতে পাচ্ছি। তোর ভিডিওটা আমি ইউটিউবে ছেড়ে দিয়েছি, তোর বাবা দেখেছে, দিয়ে আমার ফোন করেছিল,
কিসে
বলে দাদু বিছানা মুততে দিয়েছে হালকা। হুম,
দিননি বেলাতে মুছছে, রাতের বেলাতে মুছছি, এইটা রাগ ধরে গেছে ওকে।
সবাই সাবস্ক্রাইব করো, তাই বল।
সব করো।
লাইক করো, লাইক করো, এমনি করো, এমনি লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। টাটা টাটা কর,
বলে আমি বিছানায় মুতি, বলে আমি বিছানায় মুতি।
বল টাটা টাটা। গাইস আমার খাওয়া হয়ে গেছে, এরকম মা এখনো খাচ্ছে। টাটা বল, টাটা।